আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিস শরীফের মাধ্যমে ইরশাদ করেন যে as-সালাতু নূরুন, নামাজ হয়েছে নূর, নামাজ নূর। এই জন্যে দেখবেন যেগুলো যেগুলো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খাস করে যারা ফজরের আর ইশারের নামাজ পড়ে, তাদের চেহারার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা নূর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করে দেয়, যে নূরে তাদেরকে দূর থেকে দেখলেই যে বোঝা যায় সে নামাজি, সে একজন নামাজি মানুষ। আর খাস করে আমাদের এই রমজান মাসের মাধ্যমে, এই যে আমাদের সম্মুখে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসের মাধ্যমে আমাদের বেশি বেশি করে ইবাদত, বেশি বেশি করে আমল করার জন্য দরকার। কারণ আমরা তো এমনিই গুনাহগার, আমরা তো এমনিই খাতাকার, আমরা তো নেকি করিই না। আজকাল তো মানুষ মোবাইলের মাধ্যমে ব্যস্ত হয়ে গেছে, মানুষ দুনিয়াদারির মাধ্যমে ব্যস্ত হয়ে গেছে, মানুষের কাছে কোরআন তেলাওয়াত শোনার সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময় নাই, তাসবিহ জপার সময় নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ার সময় নাই। আমাকে বলেন, মানুষের উপরে আল্লাহর রহমত কিভাবে আসবে? মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হয়ে রয়েছে। এই জন্য আমাদের বেশি বেশি করে দরকার যেন আমরা যেন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, আল্লাহ রাব্বুল আলামিনের নাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপরে দুরূদ শরীফ বেশি বেশি করে যেন পড়ার চেষ্টা করি, আর কোরআন তেলাওয়াত যেন করি। আর যারা কোরআন তেলাওয়াত না করতে পারেন অবশ্যই কোরআন তেলাওয়াত শুনবেন, মোবাইল আছে মোবাইল থেকে শুনবেন। যদি তাও না হয় তাহলে কত হাফিজিরা আছে যে কোরআন তেলাওয়াত করে, ওই জায়গায় বসে বসে শুনবেন। আর খাস করে মসজিদের মাধ্যমে বসে যাবেন, যখন হাফিজিরা যখন কোরআন তেলাওয়াত করে তাদেরকে তেলাওয়াত শুনবেন। আর খাস করে এই রমজান মাসের মাধ্যমে, আর এই রমজান মাসের মাধ্যমে অবশ্যই সময় পাওয়া যায়, বা উম্মতে মুসলিমারা অবশ্যই এই রমজান মাসের মাধ্যমে সময় দেয়। এই রমজান মাসের মাধ্যমে নিজের আমলগুলো সহি করার চেষ্টা করবেন। আজকালের মানুষ তো দেখা যায় দেখা যায় শুধু মসজিদে ঢুকে আর মসজিদ থেকে বের হয়ে আসে, জানি না তারা কি আমল করে, জানি না তারা কি নামাজ পড়ে, নামাজের মাধ্যমে কি পড়ে, আল্লাহই জানে আর সেই জানে। এই জন্যে যাদের নামাজের মাধ্যমে গড়বড়ি আছে, কেরাতের মাধ্যমে গড়বড়ি আছে, আত্মাহিয়াতুর মাধ্যমে গড়বড়ি আছে, দুরূদ শরীফের মাধ্যমে গড়বড়ি আছে, ভুল আছে, তারা অবশ্যই কোনো আলিম কোনো হাফিজকে শোনাবেন, শোনায় এরা দেখবেন যদি নামাজের মধ্যে কোনো ভুল থাকে তাহলে ভুলকে শুধরাবের চেষ্টা করবেন। কারণ উম্মতে মুসলিমার কাছে তো সময়ই নাই, উম্মতে মুসলিমার কাছে তো সময়ই নাই। তাদের সময় কোথায়? মোবাইলের মাধ্যমে। তাদের সময় কোথায়? দুনিয়াদারির ব্যস্ততার মাধ্যমে তাদের সময় আছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আসেন, অল্প সময় দেন এই দিকে, অল্প সময় দেন, না হলে দুনিয়া দুনিয়ার মাধ্যমে থেকে যাবে জীবন, দুনিয়াদারির মাধ্যমে থেকে যাবে জীবন। আখিরাতের কথা চিন্তা করে দেখেন কি হবে আখিরাতের মাধ্যমে। এমনিই তো আমল নাই, আখিরাতের মাধ্যমে কি হবে একবার চিন্তা করে দেখছেন যে আখিরাতের মাধ্যমে আপনার কি হবে, আপনি কি নিয়ে যাবেন আখিরাতের মাধ্যমে, আপনি নবীজির সম্মুখে কিভাবে দাঁড়াইবেন? আপনি তো দুনিয়াদারির মাধ্যমে ব্যস্ত ছিলেন, আপনি তো মোবাইলের মাধ্যমে ব্যস্ত ছিলেন, আপনি তো গালি গালি গালাজ করার মাধ্যমে ব্যস্ত ছিলেন, আপনার তো সময় নাই, আপনি তো হুজুরের উপরে দুরূদ পড়ার সময় নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করার সময় নাই। তাহলে আপনি